হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের সবাইকে জানাচ্ছি Krishi Poribar YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিডিও টাইটেল দেখে এতক্ষণে হয়তো আপনারা বুঝে গেছেন আজ আমি আপনাদের সামনে কি ভিডিও নিয়ে এসেছি। হ্যাঁ, আজ আমি আপনাদের দেখাবো 50টি ভেড়া পালন করলে মাসিক এবং বাৎসরিক কত টাকা আয় হতে পারে। তবে চলুন দর্শক, মূল ভিডিওতে যাওয়া যাক। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে রাখা বেল আইকনটি ক্লিক করবেন পরবর্তীতে, যাতে আমি আরও নতুন নতুন সুন্দর সুন্দর কৃষি বিষয়ক ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এখন চলুন দর্শক, মূল ভিডিওতে যাওয়া যাক। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে আমি আবারও বলে নিচ্ছি, যদি আপনার কাছে 50টি প্রাপ্তবয়স্ক ভেড়া থাকে তাহলেই এই হিসাবটি আপনার জন্য। এখন দর্শক চলুন মূল ভিডিওতে যাওয়ার আগে আমরা সর্বপ্রথমে দেখে নেই 50টি ভেড়া পালন করতে প্রাথমিক ব্যয় কেমন হবে। আপনি যে কোনো ধরনের ব্যবসা করতে চান না কেন, আপনার কিন্তু একটি প্রাথমিক খরচ থেকেই যায়। ব্যবসাটি শুরু করতে এবং ব্যবসার অবকাঠামো তৈরি করতে যে সকল ব্যয় করা হয় তাকে আমরা প্রাথমিক খরচ হিসেবে ধরে থাকি। এখন আমরা চলুন দেখে নেই 50টি ভেড়া পালন করলে প্রাথমিক ব্যয়টি কেমন হবে। প্রথমে আপনাকে জমিতে ঘাস চাষ করতে হবে, কারণ ভেড়া ছাগলের মতোই ঘাস খেয়ে থাকে। যদি আপনি পর্যাপ্ত পরিমাণের ঘাস চাষ করতে পারেন তাহলে অবশ্যই আপনার দানাদার এবং অন্যান্য যেই খাবারগুলো আছে সেই খাবারগুলো কম লাগবে। তাই আপনাকে বড় পরিসরে প্রথমেই জমিতে ঘাস চাষ করতে হবে। ঘাস চাষ করলে আপনার দানাদার খাবার অনেকাংশে কমে যাবে। এতে করে আপনার 50টি ভেড়া পালন করতে মাসিক যেই খরচটি আছে সেখান থেকে অনেকটাই কমে যাবে। ভেড়া লাগবে 50টি। এই 50টি ভেড়া ক্রয় করতে প্রায় 1,50,000 টাকার মতন খরচ হবে। এই 50টি ভেড়া থাকার জন্য 5 কক্ষ বিশিষ্ট একটি ঘর তৈরি করতে হবে। এই ঘরটি তৈরি করতে লাগবে 1,50,000 টাকা। এই ভেড়াগুলো থেকে উন্নত জাতের বাচ্চা পাওয়ার জন্য 1 থেকে 2টি উন্নত জাতের পাঠা বা বাঘ লাগবে। এই পাঠা বা বাঘ দিয়ে প্রজনন করলে আপনি উন্নত মানের এবং সুস্থ স্বাভাবিক বাচ্চা পাবেন। তাহলে চলুন দর্শক দেখে নেই 50টি ভেড়া পালন করলে বাৎসরিক কত টাকা আয় হবে। একটি ভেড়া বছরে 2টি করে মোট 4টি বাচ্চা দেবে। আমি একজন ভেড়া পালনকারীর সাথে কথা বলে দেখেছি, একটি ভেড়া বছরে 3বারও বাচ্চা দিয়ে থাকে। আপনার ভেড়ার সাথে যদি পাঠা বা বাঘ থাকে তাহলে কোনো কোনো ভেড়া বছরে 3বারও বাচ্চা দিয়ে থাকে। আর জেনে রাখা ভালো, একটি ভেড়া খুব কমই 2টি করে বাচ্চা দিয়ে থাকে, বেশিরভাগ ক্ষেত্রেই 3টি অথবা 4টি করেও বাচ্চা দেয়। যেহেতু আমি এখানে একটি হিসাব করতেছি, সেই হিসেবে আমি এখানে কমিয়ে ধরেছি। আমি ধরলাম একটি ভেড়া বছরে 2টি করে মোট 4টি বাচ্চা দেয়, তাহলে 50টি ভেড়া বছরে বাচ্চা দিবে 200টি।
আমি এখানে 200টি থেকে 200টি ধরে নিয়েছি, কারণ আমি আগেই বলে নিয়েছি যে কোনো কোনো ভেড়া বছরে তিনবারও বাচ্চা দিয়ে থাকে, আবার ম্যাক্সিমাম ভেড়াই দুটি করে বাচ্চা খুব কমই দেয়, তিনটি চারটি করে বাচ্চা দেয়। তাই আমি এখানে 200টি বাচ্চা থেকে 200টি বাচ্চাই ধরেছি, কারণ কম ধরে নিই। অর্থাৎ আমরা ধরে নিতে পারি 50টি ভেড়া বছরে 200টি বাচ্চা দিবে। একটি ভেড়া বছরে গড়ে 16 কেজি ওজন হবে। তাছাড়া আপনি যদি সঠিক পরিমাণের দানাদার খাবার এবং ঘাস খাওয়ান তাহলে এই ভেড়া 20 কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে। আমি এখানে একটি হিসেব করতেছি, তাই আমি সব হিসাব কমিয়ে ধরে নিয়েছি। অর্থাৎ আমি এখানে ধরে নিলাম একটি ভেড়া বছরে গড়ে 16 কেজি ওজন হবে। 16 কেজি ওজনের একটি ভেড়া থেকে 11 কেজি মাংস খুব সহজেই পাওয়া যাবে। আমি এখানে ধরে নিলাম 16 কেজি ওজনের ভেড়া থেকে 11 কেজি মাংস পাওয়া যাবে। ভেড়ার মাংস অনেকটা ছাগলের মাংসের মতোই দাম হয়ে থাকে। আমি 1 কেজি মাংসের দাম ধরলাম এখানে 500 টাকা। তবে জেনে রাখা ভালো, ভেড়ার মাংস খুব কমই 500 টাকা করে বিক্রি করা হয়। এই মাংস 600 থেকে 700 টাকা পর্যন্ত বিক্রি করা হয়ে থাকে। আমি এখানে কমিয়ে ধরে নিলাম। আমি এখানে ধরলাম 1 কেজি মাংসের দাম 500 টাকা। 1 কেজি মাংসের দাম যদি 500 টাকা হয় তাহলে 11 কেজি মাংসের দাম হচ্ছে 11 ইন্টু 500 সমান সমান 5500 টাকা। অর্থাৎ আমরা ধরে নিতে পারি একটি ভেড়ার দাম 5500 টাকা। এখানে একটি ভেড়ার দাম যদি 5500 টাকা হয় তবে 200টি ভেড়ার দাম হচ্ছে 200 ইন্টু 5500 সমান সমান 11 লক্ষ টাকা। অর্থাৎ আমরা 50টি ভেড়া পালন করে বাৎসরিক আয় করতেছি 11 লক্ষ টাকা। এখন দর্শক চলুন দেখে নেই 50টি ভেড়া পালন করলে মাসিক কত টাকা ব্যয় হবে। 50টি ভেড়া মাসে খাবার খাবে 5000 টাকা। যেহেতু আপনি প্রচুর পরিমাণের ঘাস চাষ করতেছেন, সুতরাং ভেড়া প্রচুর পরিমাণের ঘাস খায়, সেই অর্থে আপনার দানাদার খাবারের পরিমাণটা অনেকাংশে কমে যাবে। তাই আমি এখানে ধরে নিয়েছি 50টি ভেড়া মাসে খাবার খাবে 5000 টাকা। আরও আমাদের যে 200টি বাচ্চা উৎপাদন হবে সেই 200টি বাচ্চার খাবারও আমি এখানে ধরে নিয়েছি। আমি এখানে ধরে নিয়েছি 200টি বাচ্চা ভেড়া মাসে খাবার খাবে 15,000 টাকা। যেহেতু আপনি প্রচুর পরিমাণের ঘাস চাষ করতেছেন, তাছাড়া এই ভেড়ার বাচ্চাগুলো সর্বপ্রথম মায়ের দুধ খাবে, সেই অর্থে আমি ধরে নিলাম এখানে 200টি বাচ্চা ভেড়া মাসে খাবার খাবে 15,000 টাকা। এই ভেড়াগুলো পালন করার জন্য একজন কর্মচারীর মাসিক বেতন আমি ধরে নিলাম 10,000 টাকা। এতগুলো ভেড়া একজন কর্মচারী অবশ্যই পালন করতে পারবে না। যদি আপনি সাথে থাকেন তাহলে আরও একজন কর্মচারীর খরচ আপনার বেঁচে যাচ্ছে, সেই টাকাটি আপনার দেখা যাচ্ছে মাসিক এবং বাৎসরিক লাভে গিয়ে দাঁড়াচ্ছে। আর আপনি যদি নিজে না থাকেন তাহলে আরও একজন কর্মচারীর এখানে প্রয়োজন পড়বে। আমি এখানে একজন কর্মচারী ধরে নিলাম মাসিক বেতন 10,000 টাকা। তাছাড়া বিদ্যুৎ খরচ, আপনি যেই ভেড়াগুলো পালন করবেন সেই ভেড়াগুলোর লাইট আর অন্যান্য বৈদ্যুতিক খরচ মিলিয়ে আমি ধরে নিলাম 2,000 টাকা। ভেড়ার তেমন কোনো অসুখ হয় না, তাও আমি এখানে যেহেতু একটি তালিকা করতেছি সেই হিসাবে ঔষধ খরচ ধরে নিলাম ৩,০০০ টাকা। ক্যালসিয়াম, ভিটামিন, অন্যান্য যেই ওষুধগুলো আছে সেই ওষুধগুলো মিলিয়ে আমি এখানে ধরে নিলাম মাসিক খরচ হবে ৩,০০০ টাকা। সব খরচ ধরার পর আমি আরও অন্যান্য খরচ বাবদ হিসাবে ধরে নিলাম ২,০০০ টাকা। অর্থাৎ ৫০টি ভেড়া পালন করতে মাসিক খরচ হবে প্রায় ৩৭,০০০ টাকার মতন। এটি হচ্ছে এক মাসে ৫০টি ভেড়া পালন করলে খরচ হবে ৩৭,০০০ টাকা। এখন যদি এক মাসে ৫০টি ভেড়া পালন করলে ৩৭,০০০ টাকা খরচ হয়, তাহলে দর্শক এখন চলুন আমরা দেখে নেই ৫০টি ভেড়া পালন করলে বাৎসরিক কত টাকা ব্যয় হবে। ৫০টি ভেড়া যেহেতু এক মাসে খাবার খায় ৫,০০০ টাকার, অর্থাৎ এক বছরে খাবার খায় ১২ × ৫,০০০ টাকা সমান সমান ৬০,০০০ টাকা। ৫০টি ভেড়া এক বছরে খাবার খাবে ৬০,০০০ টাকা। ২০০টি বাচ্চা ভেড়া খাবার খায় এক মাসে ১৫,০০০ টাকা, এক বছরে খাবার খাবে ১২ × ১৫ সমান সমান ১,৮০,০০০ টাকা। ২০০টি বাচ্চা ভেড়া বাৎসরিক খাবার খাবে ১,৮০,০০০ টাকা। একজন কর্মচারী এক মাসে বেতন বাবদ আমি ধরে নিয়েছিলাম ১০,০০০ টাকা। এই একজন কর্মচারী বাৎসরিক বেতন হচ্ছে ১২ × ১০,০০০ সমান সমান ১,২০,০০০ টাকা। বাৎসরিক বিদ্যুৎ খরচ হচ্ছে ২৪,০০০ টাকা। তাছাড়া আরও বাৎসরিক ঔষধ খরচ হচ্ছে ৩৬,০০০ টাকা। আমি যেহেতু ধরে নিয়েছিলাম এক মাসে ঔষধ খরচ হবে ৩,০০০ টাকা, অর্থাৎ ১২ মাসে খরচ হচ্ছে ৩৬,০০০ টাকা। বাৎসরিক আর অন্যান্য খরচ আমি ধরে নিলাম এখানে ২৪,০০০ টাকা। অর্থাৎ ৫০টি ভেড়া পালন করতে বাৎসরিক ব্যয় হচ্ছে ৪,৪৪,০০০ টাকা। আপনি এই ৪,৪৪,০০০ টাকা দিয়ে ৫০টি ভেড়া এক বছরে খুব সুন্দর মতো স্বাভাবিকভাবে লালন পালন করতে পারবেন। এখন দর্শক আয়ের হিসাবও গেল, ব্যয়ের হিসাবও গেল। এখন আমরা চলুন দেখে নেই ৫০টি ভেড়া পালন করলে সব খরচ বাদ দিয়ে বাৎসরিক কত টাকা এবং মাসিক কত টাকা আয় করা সম্ভব। আমার এখানে ৫০টি ভেড়া পালন করে বাৎসরিক মোট আয় হচ্ছে ১১ লক্ষ টাকা। আর এই ৫০টি ভেড়া পালন করতে বাৎসরিক মোট ব্যয় হচ্ছে ৪,৪৪,০০০ টাকা। এখন মোট আয় থেকে মোট ব্যয়টি বাদ দিলে আমি সর্বমোট বাৎসরিক লাভ পাচ্ছি ১১ লক্ষ টাকা থেকে ৪,৪৪,০০০ টাকা বাদ দিলে আমি সর্বমোট বাৎসরিক আয় করতেছি ৬,৫৬,০০০ টাকা। অর্থাৎ দর্শক আমি ৫০টি ভেড়া পালন করে বাৎসরিক আয় করতেছি ৬,৫৬,০০০ টাকা। অর্থাৎ দর্শক এখানে ৫০টি ভেড়া পালন করে আয় হচ্ছে ৬,৫৬,০০০ টাকা। এখন আমি এই ৬,৫৬,০০০ টাকাকে যদি মাসিকে কনভার্ট করি তাহলে আমার প্রতি মাসে আয় হচ্ছে 54,600 টাকা। এই লাভটি স্থান কাল পাত্রভেদে কম অথবা বেশি হতে পারে। এটি সম্পূর্ণ আপনার উপর নির্ভর করবে আপনি কিভাবে ভেড়াগুলো পালন করবেন এবং কিভাবে এই ভেড়াগুলোকে পরিচর্যা করবেন। সেই পরিচর্যা এবং পালনের উপর নির্ভর করে আপনার এই লাভটি হবে। তবে আমি আশা করি আপনি যদি এই হিসাব খেয়াল করে সঠিকভাবে ভেড়া লালন পালন করেন তাহলে অবশ্যই আপনার এই পরিমাণের লাভ হবে। আর আমি একজন ভেড়া খামারির সাথে কথা বলে দেখেছি, ভেড়া প্রায় ছাগলের সমানই খাবার খায় এবং ছাগলের মতোই চলাফেরা করে। তাছাড়া ভেড়া ছাগল থেকে প্রচুর পরিমাণ বেশি ঘাস খায়, সেই অর্থে ছাগলের থেকে ভেড়ার দানাদার খাবারের পরিমাণ কম লাগে। যে সকল ভিউয়ার্স বাজে কমেন্ট করেন তাদের জন্য বলছি, আপনি আমার হিসাবটি সুন্দর করে দেখে বুঝে তারপরে এই কমেন্টটি করবেন। কারণ আপনি যদি সঠিকভাবে আমার হিসাবটি বুঝতে পারেন তাহলে অবশ্যই আপনিও ভেড়া পালন করে আয় করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এত কষ্ট করে এই ভিডিওটি শুধু আপনাদের জন্যই বানানো হয়েছে। আপনাদের যদি এই ভিডিওটি একটু উপকারে আসে তাহলে আমার এত কষ্ট সার্থক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।